বারণ করছেন, কিন্তু নাম তো বলতেই হবে, যেমন নাম বলতে হবে এস এস আলুওয়ালিয়ার। আসানসোল কেন্দ্রে এই মুহূর্তে তার লিডের সংখ্যা হচ্ছে 8,500। 8,500 ভোটে এস এস আলুওয়ালিয়া শত্রুঘ্ন সিনহাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে গেছেন। হ্যাঁ, কনীনিকাদি।
হ্যাঁ, এই তো এরকমই, মানে এগানো পিছনে এগানো পিছনে হবে।
হ্যাঁ,
আসলে তার মধ্যে দিয়েই যেটা আমরা সকলেই চাই বারবার, কারণ ক্যাবিনেটে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে সবসময় বিরোধী দলকে বলা হয় শ্যাডো ক্যাবিনেট, ফলে স্বাভাবিকভাবে তারা যাতে একটা রিমার্কেবল সংখ্যা হয়, যাতে তার মধ্যে দিয়ে একচেটিয়াভাবে যে স্বৈরতান্ত্রিক কায়দায়, যে ফ্যাসিস্টিক কায়দায় বিজেপি চলবার চেষ্টা করছিল, সেইটা যাতে রোধ করা যায়, তার জন্য তো এই ব্যাপারটা করতে হবে। ফলে স্বাভাবিকভাবে একটা গোটা রাষ্ট্রযন্ত্র, নির্বাচন কমিশন, বিভিন্ন ক্ষেত্রকে ব্যবহার করে বিজেপি এই জায়গাটায় যেতে চেষ্টা করছে। কিন্তু এটার বিরুদ্ধে স্বাভাবিকভাবে মানুষ বুঝেছেন যে মানুষ কিন্তু রুটি, কাপড়া, মাকান, পানি, বিজলি, সড়ক এই সবের প্রশ্নেও আছেন। শুধু মানুষ, আমরা তো বারবার বলি ধর্ম যার যার, কিন্তু দেশ সবার। তাই আমাদের ধর্ম নিরপেক্ষ
একদম একদম। আমি দ্রুত কয়েকটা আপডেট দিয়ে দিই। সেটা হচ্ছে মহুয়া মৈত্র আবার এই রাউন্ডে এগিয়ে গেছেন অমৃতা রায়কে পিছনে ফেলে। মেদিনীপুরে অগ্নিমিত্রা পাল, তিনি জুন মালিয়াকে পেছনে ফেলে 2700 ভোটের ব্যবধান, খুব বেশি ব্যবধান নয়, কিন্তু অগ্নিমিত্রা পাল এগিয়ে গেছেন। দক্ষিণ কলকাতায় মালা রায় বিপুল ব্যবধান, এখনো 12,000 ভোটে মালা রায় দক্ষিণ কলকাতা থেকে এগিয়ে গেছেন। ভগবান গোলা তৃণমূল প্রার্থী, সেখানে উপনির্বাচন হচ্ছে, তিনি এগিয়ে রয়েছেন। শুভমদা কিছু বলতে যাচ্ছেন?
দেখুন, মূল ব্যাপারটা হচ্ছে কনীনিকাদি যখন বলছিলেন তখন তাকে একটা প্রশ্ন করাই যায় যে 34 বছর শিক্ষা দিয়ে তারপর তো খগেন মুর্মু বিজেপিতে গিয়ে জিতছেন, ফলে কেয়াদি যে কথাটা বলছিলেন, হ্যাঁ সেই যুক্তি আছে পশ্চিমবঙ্গে, তবে সিপিএম আবার অন্যদের লোক নেয় না। আর দ্বিতীয় একটা, পশ্চিমবঙ্গের এবারের ভোটে আপনি যত রাউন্ড যাবে দেখবেন তত এই যে পরিবর্তনটা বারবার হবে। কারণ সম্ভবত, আমি এখনো দেখিনি ডেটাগুলো, বাম কংগ্রেস যদি কিছুটা ভোট বেশি পায় তাহলে তৃণমূল আর বিজেপি তো একেবারে ঠিক করে নিতে পারবে না কে জিতবে কে হারবে, কারণ তখন অন্যরাও ভোট পাচ্ছে। ফলে এই যে ভোটের যে এন্ট্রপি বাড়া এই মুহূর্তে, অর্থাৎ মানুষ নির্বাচিত করছেন তাদের প্রতিনিধিকে, রাজনৈতিক দলের নেতারা ঠিক করতে পারছেন না যে তারা ঠিক করে নেবেন কে জিতবে কে হারবে, এই জন্যই বারবার প্রতি রাউন্ডে পরিবর্তন হচ্ছে। এবং বিজেপিকে ধন্যবাদ, তারা কেন্দ্রের সরকারের থেকে এমন একটা ভোট করতে দিচ্ছে যেখানে পশ্চিমবঙ্গের বিজেপি আর তৃণমূল একসঙ্গে ঠিক করে নিতে পারছে না কোন আসনে কে জিতবে।
এবং ভোট শেয়ারিং বাড়ার প্রশ্ন
একদম একদম। আমি দ্রুত দুটো আপডেট দিয়ে দেবো। এক হচ্ছে মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী কংগ্রেস প্রার্থী 15,000-এরও বেশি ব্যবধানে এগিয়ে গেলেন। মহুয়া মৈত্র অমৃতা রায়কে পিছনে ফেলে অনেকটা এগিয়ে গেছেন। বিশ্বনাথ চক্রবর্তীর কাছে লেটেস্ট আপডেট।
সুমনদা, আমি এই রাউন্ডে আপনাকে দেখাবো ভোট শেয়ারের কি অবস্থা, অর্থাৎ যে ভোট গণনা হয়েছে তাতে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে। আমি প্রথমেই পাই চার্টের এই অংশটা দেখতে বলবো, যেটা তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে 45.55% ভোট পাচ্ছে, 45.55%, অর্থাৎ একটা লায়ন শেয়ার তৃণমূল কংগ্রেসের, যেটা তৃণমূল কংগ্রেস বারবার দাবি করছিল যে আমাদের ভোট শতাংশ কমার সম্ভাবনা কম।
বিজেপি প্রতিদ্বন্দ্বী দল, তার যদি আমরা পাই চার্টের দিকে তাকাই এবং ফিগারের দিকে তাকাই তাহলে দেখবো 35.71%, অর্থাৎ 10% ভোট কম পাচ্ছে তৃণমূলের থেকে বিজেপি। এই মুহূর্তে 10% ভোট কম পাচ্ছে বিজেপি তৃণমূলের থেকে। অন্যদিকে যদি আমরা কংগ্রেস দলের দিকে যাই তাহলে 9.22% ভোট পাচ্ছে কংগ্রেস দল। আর সিপিআইএম দল কিন্তু যারা কংগ্রেসের থেকে বেশি আসনে লড়াই করছে তারা কিন্তু যথেষ্ট 5.06% সিপিআইএম দলের। একটা পরিষ্কার সুমন্ত ভোট পার্সেন্টেজ থেকে যে তৃণমূল কংগ্রেস 45% ভোট ধরে রাখার অর্থ, যে প্রশ্নটা বারবার উঠেছে যে তাদের যে 4.5 লক্ষ কোটি টাকা তারা খরচা করেছে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে, সেই ডাইরেক্ট বেনিফিশিয়ারিরা কোনো অবস্থাতেই তৃণমূল কংগ্রেস থেকে সরেনি। অন্তত দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডে যে গণনা আসছে তাতে পরিষ্কার 45% ভোট পাওয়ার অর্থ ডাইরেক্ট বেনিফিশিয়ারি অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের প্রভাব পরিষ্কার এতে ধরা পড়ছে। না হলে এই 45% ভোট তারা পেত না। এটা এবং বিজেপি যারা দাবি করছিল যে বিরাট সংখ্যক আসন পাবে, তাদের সাথে ভোট শতাংশের ডিফারেন্স এই মুহূর্তে 10%। শাসক এবং বিরোধীর ভোট 10%-এর তফাৎ মানেই হলো যে নির্বাচনটা কার্যত একতরফা হতে যাচ্ছে। অন্তত ভোট শেয়ারের দিক থেকে পশ্চিমবাংলায় যদি আমরা চোখ রাখি তাহলে বলতে পারি যে তৃণমূল কংগ্রেস কিন্তু যে প্রজেকশন আমি রাখতে চাই 25 থেকে 26টা আসন তৃণমূল কংগ্রেস জয়ের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং একই সাথে ভোট পার্সেন্টেজ তারা 2021 সালে পেয়েছিল 48%, এবার 45%, মানে লোকসভা ভোট মনে রাখবেন সরকার গঠন করবে হয়তো নরেন্দ্র মোদী বা রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় সেই অর্থে স্টেক নেই। তারপরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ভোটারদেরকে বেনিফিশিয়ারি করে এই ভোট পান, তাহলে পরিষ্কার করে বলতে হবে যে রাজ্যের তৃণমূল কংগ্রেসের যে দাবি যে তারা বিপুল পরিমাণে সামাজিক বিনিয়োগ করেছে, সরাসরি বেনিফিশিয়ারি তৈরি করেছেন, তাদের প্রতি যে তারা যে তৃণমূল কংগ্রেসের প্রতি যে সমর্থন জানাচ্ছেন এবং তারা বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে যে সোশ্যাল প্রজেক্টগুলো তারা করেছেন তার বেনিফিশিয়ারিরা তৃণমূলের সঙ্গেই আছেন। অন্তত পক্ষে এই মুহূর্তে তৃতীয় রাউন্ডের পরে অধিকাংশ আসনে তৃতীয় রাউন্ডের কাউন্টিং হয়ে গেছে, তারপরে যে প্রবণতা 45% ভোট তৃণমূল কংগ্রেস পাচ্ছে বিজেপির থেকে 10% বেশি, অন্তত পক্ষে এটা প্রতিষ্ঠিত হয় সামাজিক প্রকল্পগুলোর বা উপভোক্তাদের সরাসরি সমর্থন তৃণমূল কংগ্রেসের পক্ষে এই রাজ্যে আছে, তার জন্যই কিন্তু তাদের ভোট শতাংশ 45%। ফলে পরিষ্কার রাজ্যে যেভাবে দাবি করা হয়েছিল, নরেন্দ্র মোদী দাবি করেছিলেন যে ভারতবর্ষের মধ্যে সেরা রেজাল্ট হবে পশ্চিমবঙ্গে, এবং বিজেপির নেতৃত্ব বারবার ঝাঁপিয়ে পড়েছিলেন পশ্চিমবাংলার জন্য। বলা যায় যে 22টা র্যালি, 22টা মানে মিটিং করেছেন প্রধানমন্ত্রী নিজে, একটা রোড শো করেছিলেন, কিন্তু সামগ্রিক যে ফলাফল সেটা 2019-এর কে ক্রস করবে কিনা সেই প্রশ্নটাই এখন ইতিমধ্যে এসছে। অন্তত ভোট শেয়ার পরিষ্কার করে ইঙ্গিত করছে যে বিরাট কোনো পরিবর্তন তো ঘটেইনি, বরঞ্চ 2021 সালে 38% ভোট পেয়েছিল, তার থেকেও কম ভোট পাচ্ছে এই মুহূর্তে বিজেপি। বা 2019 সালে লোকসভা নির্বাচনে যে 40% ভোট পেয়েছিল তার থেকেও
একদম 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 বিশ্বনাথ, আমি আসবো, আমি দ্রুত কয়েকটা আপডেট দেবো, তারপর দেবনারায়ণদার কাছে যাবো।
I do object. Biswanath বাবুর কথায় আমি I do object, কারণ শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার সামাজিক প্রকল্প নয়, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা তৃণমূল যেটা করেছে সেটা অস্বীকার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু লক্ষ্মীর ভান্ডার এখন পাল্টে গেল, মানুষ দেবে, আগে অন্য কথা আর এখন লক্ষ্মীর ভান্ডার
হ্যাঁ
আরে আরে দেবনারায়ণ শোনো না,
কখনো নয়। দুটো জিনিস, লক্ষ্মীর ভান্ডার সামাজিক প্রকল্প, কম্বাইন্ড উন্নয়ন,
পয়েন্টটাকে আমি বিশ্বনাথদার কাছে যাব, কিন্তু বিশ্বনাথ, হ্যাঁ দেবনারায়ণ তার আগে কয়েকটা আপডেট দিয়ে নি। এক হচ্ছে মুর্শিদাবাদে আবু তাহের খান ৬,০০০-এরও বেশি ভোটে এগিয়ে, মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান ৬,০০০ ভোটে এগিয়ে, বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার এগিয়ে, পার্থ ভৌমিক ১০,০০০-এরও বেশি ভোটে এগিয়ে গেছেন, এই মুহূর্তে অর্জুন সিং পিছনে, মহুয়া মৈত্র ১৭,০০০-এরও বেশি ভোটে মহুয়া মৈত্র এগিয়ে গেছেন, ওই ১৭,০০০-এরও বেশি ভোটে এগিয়ে গেছেন দার্জিলিং এর বিজেপি প্রার্থী রাজু বিস্ত। হ্যাঁ, বিশ্বনাথ চক্রবর্তী উত্তর।
না। সুমন দা পরিষ্কার, আমরা ধারাবাহিক বিবরণী দেই, মানে খেলার ক্ষেত্রে যেমন ভাষ্যকাররা ভাষ্য দেন, যেভাবে এই মুহূর্তে মোহনবাগান ভালো খেলছেন, পরের মুহূর্তে ইস্টবেঙ্গল ভালো খেললে বলতে হয় ইস্টবেঙ্গল ভালো খেলছে।
সামাজিক প্রকল্পের জন্য এইটুকু বলবেন না
ফলে পরিষ্কার করে আপনাকে বলতে চাই যে ধারাভাষ্যকারদের কোনো স্থির অবস্থান নেই, যেটা দেবনারায়ণ বাবুর আছে।
প্লিজ, শুধু সামাজিক প্রকল্পের জন্য এগিয়ে যাচ্ছে এইটা বলবেন না, কম্বাইন্ড বলুন, উন্নয়ন বলুন,
এটা যেটা পরিষ্কার করে আপনাকে বলতে চাই সেটা হলো তৃণমূল কংগ্রেসের সোশ্যাল প্রোগ্রামগুলো নিয়ে কেউ কোনোদিন কথা
বেশ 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 বেশ। এই মুহূর্তে একটা বড় খবর, কাঁথিতে সৌমেন্দু অধিকারী পিছিয়ে গেলেন। কত ভোটে এই মুহূর্তে ডিফারেন্স বলবো, কাঁথি কিন্তু গণনা চলছে, এখনো 50% গণনা হয়নি, কিন্তু সৌমেন্দু অধিকারী পিছিয়ে গেলেন। অন্যদিকে তৃণমূলের অরূপ চক্রবর্তী ৭,০০০-এরও বেশি ভোটে এগিয়ে গেছেন। হ্যাঁ, সৌমেন্দা কিছু বলছিলেন।
তৃণমূল কংগ্রেস ভালো ফল করবে, এটা একটা লজিক্যাল আলোচনার মাধ্যমেই আসে। কিন্তু আপনি যেটা বলছেন তৃণমূল কংগ্রেস ভালো ফল করার পর দেবনারায়ণ দা, তৃণমূল কংগ্রেস হয়তো বলার চেষ্টা করবে মানুষ ভোট, আপনি যেমন বললেন মানুষ ভোট দিয়েছে কারণ পশ্চিমবঙ্গে কোনো দুর্নীতি হয়নি। আমি একটু পয়েন্টটা বলি, আমি বলছি যে ভালো কাজগুলো করেছে বলেই তো ভোট পাচ্ছে, কিন্তু নির্বাচনে জেতার পর তৃণমূল কংগ্রেস বা তার প্রতিনিধি বা তার সমর্থকরা যদি বলতে শুরু করেন পশ্চিমবঙ্গে কোনো দুর্নীতি হয়নি, পশ্চিমবঙ্গ খুব ভালো চলছে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের এই জয় মধ্যবিত্ত মানুষকে
না,
রাইট,
আরো বিপদের মধ্যে ফেলে দেবে।
বরঞ্চ বুক বাজিয়ে তৃণমূল কংগ্রেস এটাই
অবশ্যই স্বীকার করে নিচ্ছি,
হ্যাঁ
বারবার বলে যে
কিন্তু এই জয়টা শুধু সামাজিক প্রকল্পের
হ্যাঁ
বুক বাজিয়ে তৃণমূল কংগ্রেস এটাই বলে আমরা দুর্নীতি করার পরেও লোকে আমাদের ভোট দিয়েছে।
জয় না, উন্নয়নের জয়। দুর্নীতিকে অস্বীকার করছে না, এটা হয়েও দিয়েছে, যেহেতু উন্নয়ন হয়েছে, এটাও একটা প্লাস পয়েন্ট।
তারা দাবি করে বলে আমরা দুর্নীতি করার পরে ভোটে আমাদের ভোট দিয়েছে। তারা কখনো বলে না যে আমরা
না না পার্থদা,
বসিরহাটে হাজি নুরুল বিরাট ব্যবধানে এগিয়ে গেলেন। হাজি নুরুল বসিরহাট কেন্দ্রে, সন্দেশখালী যার অন্তর্গত, হাজি নুরুল 26,000-এরও বেশি ভোটে এই মুহূর্তে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী।
না না হয়েছে।
সন্দেশখালী বিধানসভা এলাকা থেকেও তৃণমূল কংগ্রেসের লিড। কেয়া?
দেখুন, আমাদের যিনি প্রার্থী তিনি তো পোড় খাওয়া রাজনীতিবিদ নন, তিনি সন্দেশখালীর একটা সাধারণ মেয়ে, খুব সাধারণ পরিবারের, অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের, দরিদ্র পরিবারের মেয়ে। তিনি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন, রুখে দাঁড়িয়েছেন, তার এই লড়াইটা এত প্রতিকূলতা সত্ত্বেও, এই যে আমরা গত দুদিন ধরে দেখছি পুলিশ কিভাবে অত্যাচার করছে, গতকালও সন্দেশখালী গ্রামগুলোতে পুলিশ ঢুকেছে, সেখানকার মা বোনেরা আবার তারা প্রতিরোধের করেছেন বলে তারা পিছিয়ে এসছে। সেখানে রেখা পাত্রর মতন একজন সাধারণ বাড়ির মহিলা, হাজি নুরুলের মতন একজন দাঙ্গাবাজ সাম্প্রদায়িক তৃণমূল নেতার কাছে একটা আপনি অবজেক্ট করলে কিচ্ছু যাবে না।
I do object. না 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 না, আপনি না দাঙ্গা কথা বলবেন না।
আপনি এখানে আদালতে বসে নেই, আপনি কথায় কথায় অবজেক্ট করবেন, আমি এটাকে ওভাররুল করে দিচ্ছি।
না না, সন্দেশখালী, না সন্দেশখালী সব ঠিক হয়েছে। নো, আপনি বললে চেঁচালে আমিও চলবো।
আপনি অবজেক্ট করলে ওভাররুল করে দিচ্ছি। রেখা পাত্রর লড়াইটা আপনারা করুন।
I will provide my language to the top of the way.
আর Rekha পাত্রকে আপনারা কতভাবে, তাকে একটা মহিলাকে কত নোংরামি করেছে, কত
No, এই কথা বলবেন না। সন্দেশখালী সব ঠিক হয়েছে,
আচ্ছা, আমি
নোংরামি করেছেন
না
কনীনিকাদির কাছে আসি,
আপনারা।
অন্যায় হয়েছে।
দুজনকেই থামালাম, কনীনিকাদির কাছে একদম।
সন্দেশখালীর লড়াই শুধু বিজেপি তৃণমূলের প্রশ্ন নয়, সন্দেশখালীর লড়াই নিরাপদ সর্দাররা কবে থেকে বলছেন? যখন 2011-তে নিরাপদ সর্দার এই কথা বলেছিলেন, তখন মাইক যখন মিউট করে দিত, তখন তাদের শুভেন্দু অধিকারীও ছিলেন, তখন তাদের মাননীয় মমতা ব্যানার্জিও ছিলেন। ফলে এই দিনে এবং তারা মিলে এবং স্বাভাবিকভাবে
আরে নিরাপদ সরকার তারপরে নিরাপদ ভাবে ওখানে সন্দেশখালী থেকে বেরিয়ে
এবং যিনি মাইক মিউট করে দিয়েছিলেন
হ্যাঁ,
উনি দক্ষিণ কলকাতায় থাকেন, দক্ষিণ কলকাতায় থাকেন, এত প্রতিবাদী।
বিজেপিতে, যিনি মাইক মিউট করে দিয়েছিলেন সেই সোনালী যুব আজকে বিজেপিতে, সেই সোনালী যুব আজকে বিজেপিতে।
আর রেখা পাত্র মাটি কামড়ে দাঁড়িয়ে লড়াই করছে। এটাই তফাৎ, এটাই তফাৎ। নিরাপদ সরকার, নিরাপদ
আচ্ছা, এই বলতে বলতে রাজ্যের ছবিটা আরো তৃণমূল কংগ্রেস আরো গেন করলো। 26টা আসনে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে এগিয়ে এবং বিজেপি 14টা আসনে, বামফ্রন্ট 0, কংগ্রেস 2টো আসনে। আর একবার বিশ্বনাথ চক্রবর্তীর কাছে চলে যাব। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের কাটিং এখনো খুব স্পষ্ট। জাতীয় ছবিটা 310 এনডিএ, ইন্ডিয়া 212, অন্যান্যরা 21। বিশ্বনাথ চক্রবর্তী।
সুমনদার, জাতীয় স্তরে যে মানে প্রবণতা পাচ্ছি সেটা কিন্তু অনেকটা সামাল দেওয়ার মতন অবস্থা এনডিএ। অর্থাৎ নরেন্দ্র মোদী যেমন পিছিয়ে থেকে এবার এগোচ্ছেন, একই যে প্রবণতাগুলো পাচ্ছি তাতে খুব পরিষ্কার যে প্রথম রাউন্ডের পরে যে ভয়ঙ্কর ছবি ছিল বিজেপির জন্য, সেখান থেকে কিন্তু কিছুটা তাদের উত্থান ঘটেছে। উত্তরপ্রদেশের 80টার মধ্যে এখন 60-20 প্রবণতা দেখতে পাচ্ছি। একইভাবে।